हमारे अगले टॉपर हैं all India topper Suman Kisku ji. आपको अवॉर्डेड किया जा रहा है ड्रोन टेक्नीशियन के लिए। आप पश्चिम बंगाल से हैं।
দারিদ্র্য কখনো স্বপ্নের পথে বাধা হতে পারে না, তা আবারও প্রমাণ করল গোঘাটের পার্বতীপুর গ্রামের ছেলে সুমন কিস্কু। হুগলি জেলার এই প্রত্যন্ত এলাকার আইটিআই ছাত্র ড্রোন টেকনিশিয়ান শাখায় অল ইন্ডিয়া টপার হয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে সংবর্ধনা পেলেন। রবিবার গোঘাট স্টেশনে ফিরে আসতেই সুমনকে ঘিরে উচ্ছ্বাসে ফেটে পড়ে এলাকা। রেল স্টেশন চত্বরে বাজতে থাকে ঢাক ঢোল, ফুলের মালা ও আনন্দে ভরে ওঠে চারিদিক। পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশী সবার মুখে গর্বের হাসি। সুমনের বাবা পেশায় ছবি আঁকার শিক্ষক, তবুও সীমিত আয়ে ছেলের পড়াশোনায় কখনো বাধা পড়তে দেননি। গ্রামের স্কুল থেকে শুরু করে টলিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কলেজে শ্রেষ্ঠত্ব অর্জন করে আজ সুমন দেশের শীর্ষে। তাঁর সাফল্য গোটা এলাকার জন্য এক অনুপ্রেরণা, এক গর্বের প্রতীক।
অ্যাকচুয়ালি ওটা সম্বর্ধনা, ওই সম্বর্ধনা দিয়েছেন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সম্বর্ধনা দিয়েছেন। ওই আইটিআই এর ড্রোন টেকনিশিয়ান ট্রেডে টপ করেছিলাম অল ইন্ডিয়ার মধ্যে, তো সেটার বিষয়তেই দিয়েছে।
কোথায় সম্বর্ধনা দেওয়া হলো এটা?
আর এটা দিল্লির বিজ্ঞান ভবন।
তুমি আইটিআই কোথা থেকে পড়তে?
টালিগঞ্জ, টালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই।
তোমার বাড়ি?
আমার পার্বতীপুর। গোয়ার।
তোমার নাম?
সুমন কিস্কু।
বাবা কি করে?
বাবা এমনি ছবি আঁকায়।
কেমন লাগছে?
ভালো।
এই একদম গোঘাটের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রী থেকে সম্বর্ধনা পাওয়া, এই লড়াইটা যদি একটু বলো।
ছোটবেলাতে পড়েছি হচ্ছে বিবেকজ্যোতি বিদ্যালয়ে, তারপর ওখান থেকে রিয়া স্কুলে, তারপর বেঙ্গাই কলেজেতে, তারপর ওখান থেকে ইয়েতে আইটিআই করি, গভর্নমেন্ট টালিগঞ্জ আইটিআই। তো ওখানটায় থাকা, মানে এখান থেকে ওখানে গিয়ে থাকা প্রথমে তো অসুবিধা হয়েছিল। এক মাস তো ইয়েতে থাকতে হয়েছিল, কি বলে, ওই রুম পাইনি, তো সিঁড়িতেই থাকতে হয়েছিল এক মাসের মতো। তারপর পরে রুম পেয়ে যাই। তারপর ওখান থেকেই দূর একটু, তো যেখানে থাকতাম সেখানেও কলেজটা দূর ছিল, তো যাতায়াতের ইয়েটা ছিল একটু।
তোমার এই সার্থকতার পিছনে কার অবদান সব থেকে বেশি বলে মনে করো?
অবশ্যই মা বাবার আর সঙ্গে ইনস্ট্রাক্টরের, আইটিআই কলেজের।
যে আদিবাসী একটা ফ্যামিলি থেকে উঠে যাওয়া, পরবর্তী প্রজন্মের জন্য কি বলবে?
যে ভালো করে পড়াশোনা করতে যাওয়া।
তোমার নাম? নাম?
সুমন কিস্কু।
ভবিষ্যতে ছেলেকে কি হয়ে দেখতে চান?
সেটা তো বলতে পারছি না, যতদূর ছেলের রায়ের।
এই যে ধরুন একটা আদিবাসী পরিবার থেকে ছেলেকে এত দূর পৌঁছানো, লড়াইটা যদি একটু বলেন।
লড়াই, ছেলের মন যা চাইবে সেটাই হবে।
পরবর্তী প্রজন্মকে আপনি কি বার্তা দেবেন?
বার্তা আর কি দেবো আমরা সেরকম, বড় যেন আরো বড় হয় থেকে, সেটাই চাইবো।
আপনার নাম?
প্রিয়মণি।
থেকে কি করছেন বা বিষয়টা?
এবং গ্রামবাসী পক্ষ থেকে আমাদের ক্লাব থেকে এই আয়োজন করা হয়েছে, এখান থেকে বরণ করে নেব। এই আয়োজনের অবদান ওর মামা আছে, আমাদের আসুক এখানে, ওর মামা আছে, নিজের মামা। ওর সামর্থ্যেই আমরা এখানে এসেছি ক্লাব থেকে এবং এই গ্রাম থেকে এই আমরা সংবর্ধনা জানাচ্ছি।
যে গ্রামের ছেলে এতটা সফল, কেমন লাগছে?
এটা তো খুব আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়, কারণ আমাদের গ্রাম থেকে উঠে এসে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পাওয়া খুব আনন্দের বিষয়, আমাদের গর্বের।
আপনার নাম দাদা?
আমার নাম ভৈরব মুর্মু।
বাড়ি?
বাড়ি পার্বতীপুর গ্রাম, গোঘাট থানায়।
সাফল্য মানে জেনে খুবই আনন্দ কি ভাগনা মানে এরকম গ্রাম থেকে গিয়ে একটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রাইজ নেওয়া মানে সবই গর্বর কথা আর কি। যে চাই, আমিও চাই এখনও বড় হোক, এখনও বড় হোক।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন হাসদা।
আপনার কে হন উনি?
এ আমার ভাগনা নিজের।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।